আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকের ভিডিওতে আমি টুইটারে নিয়ে কথা বলবো। সো টুইটার অ্যাকাউন্ট যাদের সাসপেন্ড হয়ে গেছে বা সাসপেন্ড করে দিছে, সো টুইটার অ্যাকাউন্টে আনসাসপেন্ড করব কিভাবে, আমরা টুইটার অ্যাকাউন্টটি ফেরত নিয়ে আসবো সেই প্রসেস করে আজকের ভিডিওটি বানাচ্ছি। সো যদি আমি একটা রিকোয়েস্ট করতেছি, যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমরা কি করব, আমাদের টুইটার অ্যাকাউন্ট যদি সাসপেন্ড হয়ে যায় তাহলে আমাদের অলরেডি যেই জিনিসটা দেখায় সেটা হচ্ছে আমাদের এখানে সাসপেন্ড, আমাদের অ্যাকাউন্ট নাম্বার শো করতেছে এবং আমাদের এখানে বলতেছে go to X dot com. So আমাদের এখান থেকে হেল্পলাইনে যাইতে বলতেছে। সো আমরা এখান থেকে হেল্পলাইনে আসবো। সো এখানে হেল্পলাইনে আসার পর আমাদের এখান থেকে বিভিন্ন রুলসের কথা বলবে তারা, তাদের কথাগুলো আমরা এখান থেকে দেখতে পারতেছি। তারপর আমাদের এখান থেকে ফোন নাম্বার শো করবে। তারপর আমরা এখান থেকে দেখতে পারতেছি একটা ফাইল অ্যান্ড আপিল, এখানে আমরা দেখব। আর যদি এই অপশানটি না আসে তাহলে অবশ্যই আমরা মিসেস ব্রাউজার বা ক্রোম ব্রাউজারে এটা লগ ইন করবো টুইটার অ্যাকাউন্টে। সো আমাদের এখান থেকে আইডি নাম্বারটি শো করবে, তারপরে আমাদের ইউজার নেম এবং আমাদের ইমেল পাসওয়ার্ড এখানে শো করবে। তারপর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের অ্যাকাউন্টটি যাতে প্রবলেম হয়ে গেছে, সো আমাদের আনসাসপেন্ড করে দিছে বলতে আমাদের অ্যাকাউন্টটি সাসপেন্ড লগ ইন করে দিছে, তার জন্য আমাদের এখান থেকে কিছু মেসেজ দেওয়া লাগবে তাদেরকে। এখান থেকে মেসেজ করতে হবে যে আমাদের অ্যাকাউন্টটি খুব প্রয়োজন বা আমাদের অ্যাকাউন্টটি ফেরত নেওয়া খুব প্রয়োজন, মানে টুইটারে লেখা লাগবে। সো আমরা এটা ভিডিও ডিসক্রিপশনে লিখে দিব বা আমাদের ডিসক্রিপশনে লেখা দেওয়া থাকবে, বা আমাদের এখান থেকে একটা লিঙ্ক থাকবে টেলিগ্রাম চ্যানেলে, সেই চ্যানেলে আপনারা জয়েন হয়ে এই লিঙ্কটা দেখে নেবেন। বা আমি এখানে পেস্ট করে দিলাম যে আমাদের এখানে প্রবলেম, যে এই প্রবলেমটা আমরা এখান থেকে সাপোর্ট করছি। সো এখান থেকে জিমেল দিয়ে দিব। সো my জিমেলটা এখান থেকে শো করব, মাই এখান থেকে my user name user name so এটা দিবেন। সো আমরা কি করব, এইটা দেখার জন্য আমাদের এখান থেকে স্ক্রিনশট নিয়ে আসা নিয়ে আসে, এখান থেকে আমরা স্ক্রিনশটটা দেখাচ্ছি। সো বা আমরা এখান থেকে পেস্ট করে দিচ্ছি, এখান থেকে আপনারা দেখে নেবেন। সো আমরা নোটিশের মধ্যে একটা পেস্ট করে দিচ্ছি, আমাদের টেলিগ্রামের চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, এটা স্ক্রিনশট নিয়ে নেবেন বা স্ক্রিনশট নিয়ে বা পরে লিখে লিখবেন। সো আমরা কি করব, এই লেখাটা লিখব। এই লেখাটি লেখার পর আমরা এখান থেকে টুইটারের সাপোর্টে যারা আছে তাদেরকে আমরা এখান থেকে পাঠিয়ে দিব। সো আমরা এখান থেকে জিমেলটা এখান থেকে দিয়ে দিব। সো আমরা এখান থেকে জিমেলটা দিয়ে দেবো, জিমেলটা শো করব, ইউজার নেমটাও দিয়ে দিব, ইউজার নেম যেটা হয় সেটা বসায় দিব। এখান থেকে এমডি মাই জিমেল দিলাম, এখান থেকে ইউজার নেম দিবেন। সো ইউজার নেম না দিলে হবে। তারপর আমরা যে কাজটি করবো, এখান থেকে সাবমিট অপশানে যদি ক্লিক করি তাহলে আমাদের এখান থেকে সাবমিট চলবে, একটু প্রসেসিং নেবে। তারপর দেখি আমাদের অ্যাকাউন্ট আমরা ফেরত পাচ্ছি কিনা। অ্যাকাউন্টটি মাঝে মধ্যে আনস অলরেডি এখান থেকে আমাদের ক্যাপচার দিবে তারা, মেবি এখান থেকে ক্যাপচার পূরণ করবে। এখান থেকে পি এর জায়গায় আমাদের মেন মানুষটা নিয়ে আসা লাগবে। সো আমরা এখান থেকে পি এর জায়গায় দেখতে পারতেছি, আমাদের এখান থেকে আমরা পি এর হুবহুব এখান থেকে সাবমিট করে দিলাম। দেখি আমাদের কি বলে। সো আমাদের এখান থেকে your provide কম মানে এখান থেকে আমাদের thank you দিয়ে দিয়েছে যে আমাদের অ্যাকাউন্টের হেল্পলাইনের জন্য আমাদের রিকোয়েস্ট করা হয়েছে, তারা thank you পাঠাইছে আমাদের সাথে।
তারা আমাদের অ্যাকাউন্টটি রিভিউ করবে, রিভিউ করার পর আমাদের অ্যাকাউন্টটিকে আনসাসপেন্ড করে দেবে, বুঝছেন?
খুলে দেবে। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে।